যারা হারাম সম্পর্কে জড়িয়ে আছেন বা যারা হারাম সম্পর্কে জড়িয়ে নেই, উভয়কে ভিডিওটি দেখার অনুরোধ রইল। হারাম সম্পর্কে জড়িয়ে থাকতে থাকতে এমন একটা সময় আসবেই যখন আপনি এই সম্পর্কে আর তৃপ্তি খুঁজে পাবেন না। আপনার কখনো কখনো মনে হবে এসবের কোনো মানেই নেই, আমি কেন এসব করে যাচ্ছি। তবে শয়তান আপনাকে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে আরও বেশি গোপন পাপ করার সংঘটিত করতে কুমন্ত্রণা দিয়েই যাবে। এতে যেটা হবে, আপনি হারাম সম্পর্ক চালিয়ে যাবেন ঠিকই, তবে সেটা আর আগের মতো হবে না। আপনার মনে হবে কোনো কিছুই আর আগের মতো হচ্ছে না। চারদিক থেকে আপনাকে হতাশা ঘিরে ধরবে, একে অপরকে সন্দেহ করা শুরু হবে। আগে যেমন নিয়মিত একে অপরের সাথে খুনসুটি হতো, ঠিক তেমনিভাবে এখন নিয়মিতভাবে ঝগড়া হতে শুরু করবে, একে অপরকে অসহ্য লাগতে শুরু করবে। এভাবেই আস্তে আস্তে আপনার সমস্যাগুলো বাড়তেই থাকবে। এতে আপনার অন্যান্য কাজে বা পড়াশোনার উপর প্রভাব ফেলবে। ঠিকমতো খাওয়া দাওয়া করতে ইচ্ছে করবে না, ফ্যামিলির সবার সাথে না চাইলেও খারাপ ব্যবহার করে ফেলবেন, বন্ধু বান্ধবের সাথে ঠিকমতো কথা বলতে বা মিশতে ইচ্ছে করবে না। শয়তান সে প্রতিশ্রুতি দেয় এবং মানুষের মনে মিথ্যা বাসনার সৃষ্টি করে। আসলে শয়তান তাদের যে প্রতিশ্রুতি দেয় তা ছলনা ছাড়া আর কিছুই নয়। সূরা নিসা একশো বিশ। শয়তান তাদের উপর প্রভাব বিস্তার করছে, ফলে তাদের বলিয়ে দিয়েছে আল্লাহর স্মরণ। তারা শয়তানের দল, সাবধান, শয়তানের দল অবশ্যই ক্ষতিগ্রস্ত। এমনটা কেন হবে জানেন? কারণ শয়তান আপনাকে মূল উদ্দেশ্য থেকে সরিয়ে রেখেছে, সে আপনাকে মহান রবের পথ থেকে বিচ্যুত করে দিয়েছে। এজন্যই ইমাম ইবনুল কাইয়িম রহিমুল্লাহ বলেছেন, যে ভালোবাসা আল্লাহর জন্য হবে না তাতে তিনটি শাস্তি অবশ্যই থাকবে। এক নম্বর, যতক্ষণ না সে তা না পাচ্ছে ততক্ষণ পর্যন্ত সে কষ্ট পাবে। দুই, যখন পাবে তখন কষ্ট থাকবে কয়েক ধরনের, তা হারানোর, তা চলে যাবার, নষ্ট হবার কিংবা তার বিরুদ্ধে যাওয়ার ইত্যাদি। তিন, তারপর যখন তা হাতছাড়া হবে তার কষ্ট বহুগুণ বেড়ে যাবে। এ হচ্ছে দুনিয়ার বুকে আল্লাহর সন্তুষ্টির ব্যতীত অন্য কিছুকেই ভালোবাসার তিনটি শাস্তি। উপরোক্ত কথাগুলো মিলে যাচ্ছে কিনা জানাবেন, আর চাইলে ভিডিওটি শেয়ার করে অন্যকে জানাতে পারেন।